হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হয়েছে। অনেক
আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি।
হবে,
Welcome to Bengali vlogger Sonali.
আর last মায়ের
Welcome একটা নতুন ভিডিও নিয়ে। কয়েকদিন পরই পরে যাবে নবরাত্রি, জন্য সবাই মন্দিরে পুজো দিতে এসেছিলো।
এখন আসা হয় না, জন্য
আমার একটা বন্ধু পুজো দিল, কারোর জন্মদিনে পুজো দিতে আসে।
আজকে এসেছি দিয়ে মানে একদম আসবে
আর এইদিকে বিয়ের জন্য আয়োজন করেছিল, এখানে বিয়ে হচ্ছে, বর্ধমানেরই ছেলে আর কাঁচরাপাড়ার মেয়ে।
অবশ্য। আর এদিকে আয়োজন করা হয়েছে, এই যে সব কিছু দেখো, সব কিছু আয়োজন করা হয়েছে।
মেয়ে এখনো এসে পৌঁছয়নি, আমরাই বসছিলাম।
আর ওই দিকটায় বর বসে আছে, বরকে দেখতে পাবো নাকি জানি না, দেখাচ্ছি জুম করে,
হ্যাঁ, মন্দিরের চারিদিকে ভিউটা দেখো। আর পুরোহিত মশাই তো যেহেতু ছেলের বাড়ি দিয়ে এসছে, তারা ঘুরতে গেছে, ওই জন্য আমাকেই বরণ করতে বলছিল।
দেখা যাচ্ছে না অতটা। ওই দিকটায় বর বসে আছে, ওদিকে সব পুজো টুজো দিচ্ছে। এরপর নবরাত্রি পড়ে যাবে, ওই পুজো আর্চা হয়ে যাচ্ছে।
লাস্টে রাজি হলাম, বরণ করে দিলাম।
যমুনার ঘাট।
আর বন্ধুরাও বললো যে বরণ করলে ভালো হবে, তা বরণটা কর। দিয়ে ওরাও ধরলো, আমিও বরণ করলাম। এই যেখানে ছেলে বসে,
কি
আমরা এই দিকটায় বসেছিলাম। বারবার বলছিল ঠাকুরমশাই, ওই জন্য বরণের জন্য করলাম। বরণ হয়ে যাওয়ার পর ছেলের বাড়ির লোকরা।
ছেলের লাস্ট পরীক্ষা ছিল, লাস্ট পরীক্ষা দিয়ে নিয়ে এলাম। আর সর্বমঙ্গলা মন্দিরে গিয়ে আজকেও বসেছিলাম। আজকে একটা দারুণ কাণ্ড ঘটেছে। আর আজকে এই ফার্স্ট টাইম কাউকে আমি বরণ করলাম, আর সেটা মায়ের এছাড়া হয় না। আমি কাউকে কোনোদিন বরণ করিনি, যেহেতু আমার দেওয়ার কেউ নেই, আমার বর একাই, সেজন্য কাউকে বরণ করতে হয়নি। কিন্তু আজকে মন্দিরে ঠাকুর মশাইয়ের জোড়াজুড়িতে বরণ করেই ফেললাম। আর আমার বন্ধুরাও বললো কর ভালো হবে, সেই জন্য আরও করলাম। শরীরটাও ভালো ছিল না, আর আমি বারণই করছিলাম যে আমি বরণ কোনোদিন করিনি, করতে পারবো না। বলছে কর ভালো হবে। তাহলে লোক এসেছিলো, কিন্তু কেউ অনেকটা দূর দিয়ে তো মেয়ের বাড়ির লোক আসবে কাঁচরাপাড়া দিয়ে, আর এরা বর্ধমানেরই। আর বরণের ছবিটা তোলা হয়নি, ভিডিওটা ওদের ক্যামেরাবন্দি হয়ে রয়েছে। আর যারা মানে আমাকে যে বরণ করালো তাদের ক্যামেরাবন্দি হয়ে আছে। আর আমাদের যে কটা বন্ধুরা গেছি, আমার সাথে একজন আমার হাত ধরেছিল, আর একজন শঙ্খ বাজিয়েছে, কেউই ক্যামেরা ধরতে পারেনি, সে আর ভিডিওটা করতে পারিনি। তো এরকম সুযোগ যদি আবার কোনো দিন আসে, চেষ্টা করব ভিডিওটা করে তোমাদের কাছে শেয়ার করার। মোটামুটি ভালোই লাগলো। এসেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে পাঁচ মিশালি একটা তরকারি বানাবো আর ধোকার রান্না করব। আর ভাজা ভুজোটা হয়ে গেছে, ঘি করলা ভেজেছি আর তোমার ঢেঁড়স ভাজা করেছি। আমি তেল দিয়ে একবারে কালো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে যত রকমের সবজি আমার কাছে ছিল সব সবজি আমি কেটে ফেলেছি।
আর এটা দেখো মশলা করে রেখেছি, এটা ভাজা মশলা, ওই জিরে ধনে শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি। আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন, দারুণ টেস্টটা নেই তরকারি, তাহলে দু রকমের মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। তা চলো তেলের মধ্যে আমি সবজিগুলোকে সব দিয়ে ফেলি। আর নিরামিষ দিনে এরকম সবজির তরকারি খেতে কিন্তু ভালো লাগে। আমার তো মুখে রুচি নেই, বাড়ির লোকের জন্য তো রান্না করতেই হবে, যতই শরীর খারাপ হোক আমাকে উনানের ধারে আসতেই হবে, সেই জন্য ভেবেচিন্তে লাভ নেই, এসেছি যখন ভিডিওটাও করি। একটু করে কাজ করছি, শুয়ে পড়ছি, শরীর একদমই চলছে না, আর খেতেও ইচ্ছে করছে না, ভালোও লাগছে না। পরীক্ষাটা হয়ে গেল, নিশ্চিন্ত হলাম। আর এই সংস্কৃত ছিল, হয়ে গেল। তা চলো, আর বড়িও এখানে ভেজে রেখেছি, বড়ি আর নেই, যে কটা ছিল ভেজেছি, আবার আনতে হবে বড়ি। তো চলো সবজিটা একটু ঢাকা দিয়ে দিলে ভালো হবে, একটু ভালো করে মজবে। সবজি ভালো করে আমার কষানো হয়ে গেছে, সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে নুন আর হলুদ দিতে হবে, আর কিছু মশলা এতে যাবে না, যেহেতু ভাজা মশলাগুলো যাবে তাই না, এতে আর কিছু যাবে না। শুধু এটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে ভালো করে, তাহলেই হবে। দিয়েছি পাঁচমিশালি সবজি দিয়ে। আর এখানে ধোকার ডালনা হবে, মানে বেসনটা গুলে নিয়ে থালাতে তেল মেখে ভালো করে এটা দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে ঠিকঠাক হয়ে গেলে কেটে পিস করে ধোকার ডালনা হবে। তো চলো এটাও ঢাকা দিয়ে দিই। দুটোই হতে থাক, এটাও টকবক করে ফুটতে লেগে গেছে। না আবার আগে মশলাগুলো দিয়ে দেবো। সবজির তরকারিটা হয়ে গেছে আমার, বরফিও আমার হয়ে গেছে। আর কড়াইতে তেল নিয়ে নেবো। এখানে ভাপা চাপিয়েছিলাম, দেখো খুব সুন্দরভাবে উঠে উঠে এসছে, যেহেতু তেল দেওয়া ছিল তাও খুব সুন্দরভাবে উঠেছে, একদম দারুণভাবে। তা চলো এগুলো তুলে সব ভাজা করে নিই, দিয়ে তরকারি করব।
এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।